তো কিরকম কি সাড়া দেখছো এই প্রথম ভোট প্রচার তারপরেও কিরকম কি সাড়া দেখছো
বেশ সুন্দর সারা এবং আহ, ধরুন তৃণমূল আর বিজেপি যে বলছেন এরা একে অপরের পরিপূরক। যে তৃণমূল সেই বিজেপি, যে বিজেপি সেই তৃণমূল। শুভেন্দু অধিকারী এখন বিজেপিতে, কিছুদিন আগে তৃণমূলে গিয়ে হাত বেশ পোক্ত করেছিল। ও যে পরবর্তীকালে তৃণমূলে চলে যাবে না তার কি মানে রয়েছে? আর কৃষ্ণ কল্যাণী তো এই কয়েকদিন আগে অর্জুন সিং এর কথা দেখুন, একদিন আহ, পরেই তো সে বিজেপির টিকিট পেয়ে গেল। অতএব এদের দুজনের মধ্যে কোনো কিছু ফারাক নেই।
দাদা, দেখা যাচ্ছে যে বিজেপি এখানে প্রচার শুরু করেছে তৃণমূল তৃণমূলের দুর্নীতি নিয়ে, আপনারা কি প্রচার শুরু করবেন?
ওরাও তো দুর্নীতিগ্রস্ত, বললাম তো একে অপরের পর- পরিপূরক। এখানে যারা সব রয়েছে তারা কি স্বচ্ছ নাকি? এখানেও তো বিজেপি বিধায়ক আছে এখানে সব জায়গায় তো স্বচ্ছ নাকি সব সবই সমান, দুজনেই সমান।
সব সবই হচ্ছে হ্যাঁ
আর আগামী এই যে এখানে ভোট ফলাফল নিয়ে কি বলবেন?
প্রচণ্ড আশাবাদী আমি। এই প্রথম দিনেই যা সাড়া পেয়েছি, যে মানুষের উৎসাহ পেয়েছি, ভীষণ ভীষণ উৎসাহী।
দাদা, দেখা যাচ্ছে আমরা বিভিন্ন সময় দেখি বুথ জ্যাম, বুথ দখল, এবারের ক্ষেত্রে কি বলবেন?
ওসব আর হবে না, আমাদের কর্মীরা প্রস্তুত রয়েছে, লড়াই দেবেই।
দাদা, দেখা গেছে পঞ্চায়েতের ভোটের সময় এখানে গুলি পর্যন্ত চলেছে, আহত হয়েছে, আরামবাগ মহকুমা জুড়ে সন্ত্রাস শুরু হয়েছে। সেই জায়গায় প্রশাসন বা যারা নির্বাচন কমিশন আছে তাদের কাছে কি বার্তা দেবেন বা আহ, কি বলবেন?
আমাদের কর্মীরা তৈরি রয়েছে, দেখুন এবারের খেলা বোঝা যাবে।
রুখে দাঁড়াতে পারবেন?
অবশ্যই রুখে দাঁড়ানোর জন্য এই পিছনের যে ঢল এসেছে সেই সেই জন্যই।
ঠিক আছে ঠিক আছে।
দাদা আপনি আহ, একটু আপনি পেশায় কি করেন একটু যদি বলেন
পেশায় আমি প্রাথমিক শিক্ষক।
একটু আপনার রাজনীতি জীবনটা নিয়ে কবে থেকে কি শুরু বা এ, হ্যাঁ
না ও নিজে কেন বলবে অন্যদের জিজ্ঞাসা করুন ও নিজের রাজনৈতিক জীবন নিজে বলাটা ঠিক না।
আচ্ছা।